আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ফেসিং ব্রিক নিয়ে। ফেসিং ব্রিক শুধুমাত্র বিল্ডিং এর সৌন্দর্য বর্ধমানের জন্যই ফেসিং ব্রিকটা ব্যবহার করা হয়ে থাকে। আমরা এটা মানুষের সাথে তুলনা করতে পারি। একজন মানুষ যখন খালি গায়ে থাকে তেমন একটা ফাঁকা জায়গাতেই একটা বিল্ডিং গড়ে ওঠে, বাড়ির স্বপ্নের বাড়ি গড়ে ওঠে। আমরা যখন সেটেল গেঞ্জি গায়ে দেবো তখন বিল্ডিংটাকে চিন্তা করি গাঁথনি শেষ হয়েছে, যেমন আমাদের তাও সৌন্দর্যটা ফুটে ওঠে না, তেমন ওই বিল্ডিং এর সৌন্দর্য ফুটে ওঠে না। যখন আমরা একটা শার্ট গায়ে দেবো তখন আমাদের একটু সৌন্দর্য বৃদ্ধি পাবে, তেমন বিল্ডিংটাকে যদি আমরা সম্পূর্ণ প্লাস্টার করি তেমন বিল্ডিংটার সৌন্দর্য বৃদ্ধি পাবে। কিন্তু আমরা যখন কোটটা পরবো তখন আমাদের আরো স্মার্ট এবং সুন্দর লাগবে, তখন বিল্ডিংটাকে যখন আমরা রং করবো তখন সেই বিল্ডিংটাও সুন্দর লাগবে। সাধারণত সবাই গলায় আমরা যে টাইটা করি সেটা করি না, তেমন বিল্ডিং প্রত্যেকটা বিল্ডিং এই ফেসিং ব্রিক লাগানো হয় না। ফেসিং ব্রিক শুধুমাত্র যারা লাগায় তারা আহ শৌখিন, তাদের বাড়িতে শুধুমাত্র ফেসিং ব্রিক গুলো লাগানো হয় অথবা সরকারি যে কাজগুলো থাকে সেখানে। তবে ফেসিং ব্রিক কেনার আগে অবশ্যই আপনাদের যে যে বিষয়গুলো খেয়াল করতে হবে, ফেসিং ব্রিকটা যেন মাটামে থাকে, যেমন এইটা বাঁকা, তো কেনার সময় এইগুলো লক্ষ্য করে আপনাকে কিনতে হবে। অবশ্যই সাইজ ঠিক আছে নাকি, যে সাইজ ওনারা বলছে, এবং প্রত্যেকটা ইট একই সাইজের আছে নাকি। যদি প্রত্যেকটা ইট একই সাইজের না থাকে, যখন আপনি জয়েন্ট গুলো দিবেন তখন দেখা যাবে জয়েন্ট গুলো আঁকা বাঁকা হয়ে যাবে। তাই অবশ্যই ইট কেনার আগে এইগুলো খেয়াল করতে হবে এবং প্রত্যেকটা ইটের কালার একই রকম আছে নাকি। ফেসিং ব্রিক একটা কার্টুনে বিশ পিস থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসিং ব্রিকের পার্ট টু পার্ট হয়ে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন।